তদন্তের স্বার্থে আমরা কোনো পক্ষকে এখন দোষ অথবা ওই লাইনে যাব না, কিছু অভিজ্ঞতা আলোকে যেটা সেটা আপনাকে বলবো। তদন্তাধীন জিনিসপত্র তদন্তের মাধ্যমে বেরিয়ে আসবে, সুতরাং আমরা তদন্তকে হ্যাম্পার করে কোনো কিছু আমরা মন্তব্য করতে আমি চাচ্ছি না। যে মালপত্রগুলো জমা হয়ে থাকে সেই মালপত্রগুলো হচ্ছে, আপনাকে আবার বলেছি, ওই বিল্ডিংটা আমার, বা ভিতরের এইটার পুরো দায়িত্ব হচ্ছে বিমান Bangladesh এয়ারলাইন্স, ক্লিয়ার করার দায়িত্ব হচ্ছে সিএনডেফ এজেন্টরা, আর কাস্টমসের কর্তৃপক্ষ ওনারা কাস্টমস জিনিসগুলো করেন। আইডিয়ালি রেগুলার অনুসারে এই জিনিসগুলো একুশ দিনের ভিতরে ক্লিয়ার হয়ে যাওয়ার কথা, একুশ দিনের ভিতরে মালপত্রগুলো ক্লিয়ার হয়ে যেতে হয়। যদি ক্লিয়ার না হয় এই তিন কর্তৃপক্ষ মিলে জিনিসপত্রগুলো ক্লিয়ার করেন। সুতরাং মালপত্রগুলো যদি জমে থাকে সেটা দায় দায়িত্ব ওনাদের, এবং যেতে পারে না এই মালপত্রগুলো সামনে জমে থাকার জন্য যেতে পারে না। এবং এই সংক্রান্ত অনেকগুলো করসপন্ডেন্স করা হয়েছে, অনুরোধ করা হয়েছে, হাউএভার আনফর্চুনেটগুলো আনফর্চুনেটলি সেই মালপত্রগুলো সরে নাই। এমনও ঘটনা হয়েছে, হয়তো পরে জানতে পারবেন যে একুশ দিনে যেগুলো ক্লিয়ার করার কথা, হয়তো এমনও হতে পারে যে এটা বছরের পর বছর জিনিসপত্র হয়তো ক্লিয়ার হয় না, সেমন সেই ঘটনাও থাকতে পারে। আমরা যতটুকু জানতে পেরেছি সেই ঘটনাগুলো তদন্তের মাধ্যমে বের হয়ে আসবে। বাট এই কর্তৃপক্ষ হচ্ছে সেটা কন্ট্রোলিং বিমান, সিএনডেফ এজেন্ট, কাস্টমস অ্যান্ড যদি কুরিয়ার থাকে তারা। এইটা একটা প্রশ্নের উত্তর। সেকেন্ডটা হচ্ছে যে আপনার যে নতুন যে ইম্পোর্ট এক্সপোর্ট কার্গো টার্মিনাল হয়েছে সেটা টেক টেক ওভার করা নিয়ে, এই টেক ওভার করা নিয়ে অনেকগুলো মিটিং হয়েছে। টেক ওভার করার জন্য টাকা পয়সার সংক্রান্ত একটু আমরা একটু বিষয় এখনও ফয়সালা হয়নি। এই সম্পর্ক এই সম্পর্কিত একটা একটা বোর্ডও গঠন করা হয়েছে দুই পক্ষের ভিত্তিতে। তাদের একটা দাবি আছে, আমাদের সে দাবিটা সেই সেই পক্ষের না। আমি টাকার পয়েন্টটা ঠিক জানি, কিন্তু আপনাকে বলছি না যে ওনাদের যে দাবি আমাদের দাবি, সেই দাবির ভিতরে একটা বিশাল বড় একটা হাজার কোটি টাকার উপরে আপনার গ্যাপ রয়ে গেছে। সেই গ্যাপটা পূরণ করার জন্য আমরা একটা একটা তৃতীয় পক্ষের মধ্যে গ্যাপটা পূরণ করার চেষ্টা করছি। যেহেতু এটা সরকারি প্রতিষ্ঠান, সরকারি টাকা, সেটা একটু দুই প্রতিষ্ঠানের মাধ্যমে, that is আমাদের প্লাস ঠিকাদার প্রতিষ্ঠানের মধ্যে এখনও সেই ডিসপিউট বোর্ড বলবো অথবা একটু আপনার একটু এটার পর্যায়টা চালু আছে যে কীভাবে জিনিসটা কমানো যায়। কারণ আমি একটা দাবি করছি, উনি একটা দাবি করছেন, সেই দাবির ভিতরে এক হাজার হাজার কোটি টাকার উপরে গ্যাপ আছে। সেই গ্যাপটা পূরণ হয়ে গেলে এবং যে যে আপনার বিচারাধীন বিষয়টা আছে সেটা ক্লিয়ার হয়ে গেলে তারপরে টেক ওভার করতে পারবো, তার আগে আমি টেক ওভার করতে পারবো না ভাই।